Hi guys, welcome back to my channel. তো আজকে ভিডিওটা হচ্ছে আজকে shopping য়ের দ্বিতীয় দিন, আমরা shopping য়ে গেছিলাম। তো আজকে প্রচণ্ড ভিড় মার্কেটে, তো ঠিকঠাক করে সেই সময় ভিডিও করতে পারিনি। আমি পার্ট পার্ট করে কিছু কিছু জিনিস কিনেছি, সেগুলো নিয়েছি, আর কোথায় কোথায় গেছিলাম, কী কী নিলাম, সেগুলো পুরোটাই আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আর আশা করি তোমাদেরকে ভালো লাগবে।
হাই ফ্রেন্ড, আজকে আমাদের shopping য়ের নেক্সট দিন, মানে দ্বিতীয় দিন। তো আমরা আজকে গেছিলাম স্টাইল বাজার, তারপরে গেলাম ট্রেন্ডস, সেখান থেকে বেরিয়ে শ্রীনিকেতন, তারপর শ্রীলেদার্স। তো সেখানে কার জন্য কী কী নিলাম সেগুলো তোমাদেরকে পার্ট পার্ট করে আমি দেখাবো। অ্যাকচুয়ালি হচ্ছে আমার ফ্যামিলিটা অনেক বড়, তো প্রত্যেককেই কিছু না কিছু দিতে হয়, সেগুলো বাজার করতে অনেক সময় লেগে যায়। এরপরেও আরও কিছু বাকি আছে, সেগুলো আমরা নেক্সট দিনে করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে দেখা, এটা একটা বোনের জন্য ফ্রক নেওয়া হয়েছে। কালারটা আমার খুব সুন্দর লেগেছে। আর তোমাদেরকে আরেকটা কথা বলি যে প্রত্যেকটা ড্রেস কীরকম লাগলো দেখতে সেগুলো আমাকে একটু কমেন্ট করে জানিও। আর পেছনটা হচ্ছে এরকম, তো ভালো লেগেছে। এই ড্রেসটা নেওয়া হয়েছে আমার বোনের মেয়ের জন্য, এর সঙ্গে প্যান্ট আছে, এটা হচ্ছে এরকম। এটা আমার খুব পছন্দ বোনের মেয়ের জন্য, বয়স চার বছর। আর এটা হচ্ছে প্যান্ট। এই ড্রেসটা নেওয়া হয়েছে দাদার মেয়ের জন্য। এটা হচ্ছে, এটাও হট প্যান্ট আর উপরে টপ, এটা দেখতে এরকম। তো কালারটা খুব সুন্দর আর কাপড়টাও খুব সুন্দর, দেখতে ভালো লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। এটা নেওয়া হয়েছে এক দাদার ছেলের জন্য। এটা হচ্ছে তোমার গেঞ্জি, উপরে এটা গেঞ্জি আর এর সঙ্গে এই প্যান্ট আর কি, সাদা ইয়েলো আর প্যান্ট, কাপড়টা খুব সুন্দর। হুম, তো আমাদের ভালো লেগেছে। তোমার কেমন লাগছে, তোমাদের সকলকে বলছি তোমাদের কেমন লাগছে একটু জানাবে। এটা হচ্ছে আমার এক বোন, মানে শালিকা বোনের জন্য। এই সব এগুলো সব ট্রেন্ডস থেকে নেওয়া হয়েছে। এর কালার কম্বিনেশনটা খুব ভালো আর কাপড়টাও খুব ভালো। এটা এল সাইজ। তো তোমাদের কেমন লাগছে একটু জানাবে। আর একজনের জন্য এটা নেওয়া হয়েছে, এর কালারটাও ভালো, এটা হচ্ছে এম সাইজ, এটাও ট্রেন্ডস থেকেই নিয়েছি। এটাও ভালো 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 লেগেছে আমাদের। তোমাদের কেমন লাগছে একটু বলবে। আর একটা আছে এটা, এই দেখো, এই তিনটেই ট্রেন্ডস থেকে নেওয়া হয়েছে। তো আমাদের তো খুব ভালো লেগেছে এই কালারটা। আর তোমাদের কেমন লাগছে একটু জানিও, তাহলে বুঝতে পারবো। হুম, শ্রীলেদার্স থেকে এটা দিদার জন্য জুতো নেওয়া হয়েছে।
এই হচ্ছে জুতো, এটা শ্রীলেদার্স থেকে নেওয়া হয়েছে। ফেন হাইফেনের একটা ড্রেস নিয়েছি, এটা হচ্ছে, এটা নিয়েছি শ্রীনিকেতন থেকে। এটা কালারটা কেমন লাগছে তোমরা একটু বলিও, জানিও। আর এটা নেওয়া হয়েছে আমার ভাইরা ভাইয়ের জন্য। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে একটু কাজ করা আছে। হুম, তো বন্ধুরা এই ছিল আজকের shopping. আজকে গেছিলাম, মানে আজকে কিছুটা সময় পাইনি সব কিছু নেওয়ার, তো নেক্সট দিন আবারও যাব, সেই সময় আবারও কিছু কিছু বাকি আছে, সবারই অল্প কিছু কিছু, সেগুলো আবার নেব। তো নেক্সট দিনে কী কী করছি সেগুলো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো আজকের ব্লগটা এইরকম এইটুকুই থাকলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং সকলে ভালো থাকবে। চলো বাই, টাটা।